নিউ গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, কত বডির জন্য কতটুকু নেবেন এ টু জেড সব জানতে পারবেন। তো প্রথমে একটি বক্রম নিয়েছি, বক্রমটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি লম্বা এবং আড়ে হচ্ছে পৌনে নয় ইঞ্চি। তো এইভাবে আপনারা বক্রমটা নেবেন। এরপর বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এইভাবে ভাঁজ করা হয়ে গেলে এখানে গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি। এরপর হচ্ছে আড়ের মাপটা দিতে হবে তিন ইঞ্চি। তো এটা হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হলে এই মাপই দিবেন। তো বাকি বডিগুলো ভিডিও দেখতে থাকুন, জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নিতে হয়। আর গলার ডিজাইনটি কীভাবে করবেন এটা আপনাদের সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিব। তো এইভাবে স্কেল বসিয়ে সুন্দর করে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন যে কোনো গলার ডিজাইন করার জন্যই। তো এরপর হচ্ছে এখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরের দিকে দুই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এরপর এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর এইখান থেকে এই কোনা পর্যন্ত আবারও সুন্দর করে একটা দাগ করে নেবেন। এখন হচ্ছে মূল ডিজাইনটা করার জন্য উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দিবেন, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিবেন। এরপর এখান থেকে দুই ইঞ্চি যে দাগটা করেছিলাম এখানে ফিতাটা ভাঁজ করে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে এখানে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে এই ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এরপর এখানে হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চির বক্রমটা আমরা সেমভাবে দাগ করে নিব। তো এখানে আমরা স্কেল বসিয়ে নিব। তো স্কেলটা এভাবে বসিয়ে আবারও দাগ টেনে নিব। এরপর সেম যেভাবে আছে আমরা এভাবে স্কেলটা বসিয়ে সুন্দর করে এই ডিজাইনটা এখানে এক ইঞ্চি চওড়া করে সুন্দর করে দাগ করে নিব। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে যদি কাটিং করেন তো টেলার্সের মতো করে আপনারা জামা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগটা টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি হবে, গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ হবে। আপনারা গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। শুধু এই মাপটা দিয়ে আপনারা বডির যে মাপটা দিলাম এই বডির মাপ অনুযায়ী আপনারা চারকোনা এই বক্সটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এরপর যে ডিজাইনটা আমি তৈরি করে দেখালাম এই ডিজাইন যেভাবে দেখিয়েছি ঠিক বক্স তৈরি বডি মাপ অনুযায়ী বক্স তৈরি করে নেওয়ার পর সেমভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে আপনারা মার্ক করে নিলে যে কোনো বডির জন্য এই গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এরকম প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে নিয়েছি। এখন চারিপাশ থেকে দুই সুত পরিমাণ কেটে ফেলে দিচ্ছি। এরপর কিছু জায়গাভাবে কেটে নেবেন। এরপর মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে ভাঁজ করে দিবেন, দিয়ে ঠিক মাথা দিয়ে সেলাই করে নেবেন। তো যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে তখন হচ্ছে গলাটা ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে কামিজের পাতে চিহ্ন করা আছে, এই চিহ্নর সাথে মিল করে ঠিক গলার বক্রমের যে পাশ দিয়ে সেলাইটা করে নেবেন। তো বক্রমের পর কখনো সেলাই করবেন না, বক্রমের ঠিক পাশ দিয়ে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে মাঝখানের কাপড়গুলা দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা এভাবে কেটে দিবেন। তো এভাবে কিছু জায়গা আবারও কাট বসিয়ে নেবেন। তো এভাবে কেটে দেওয়ার পর এখন গলার ডিজাইনটা সোজা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে গলার ডিজাইনটা সোজা করে নেবেন, কাঁচির আগা দিয়ে কোনাগুলা তুলে নেবেন। তো এভাবে সুন্দর করে যত ফিনিশিং করতে পারবেন গলার ডিজাইনটি তত সুন্দর দেখাবে। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে সেলাই করে নেবেন। তো এই পাশ দিয়ে সেলাইটা করে নিলে কমপ্লিট হয়ে যাবে। তো এরকম ডিজাইন প্রতিদিন দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।